সো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার Exness অ্যাকাউন্টের সাথে metatrader five connect করবেন, ঠিক আছে? তো আজকে হচ্ছে আমি খুব ইজিলি দেখাবো যে এই কাজটা কিভাবে কমপ্লিট করবেন। তো ফার্স্ট টাইম হচ্ছে আপনাকে চলে আসতে হবে প্লে স্টোরে। এখানে আসার পর হচ্ছে আপনাকে সার্চ করতে হবে metatrader five. আমি সার্চ করছি metatrader five অথবা এমটি ফাইভ লিখলেও চলে আসবে। এমটি ফাইভ লিখলাম, তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে আমাদের এমটি ফাইভ সফটওয়্যারটি চলে আসছে। তো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা রয়েছে আমি ওপেন করতেছি। তো ওপেন করলে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট এখানে লগ ইন করা রয়েছে অলরেডি, যে কারণে হচ্ছে আপনারা এখানে চার্টগুলো দেখতে পাচ্ছেন। সো এখন হচ্ছে আমাদেরকে চলে যেতে হবে এক্সনেসে। এমটি ফাইভ ইনস্টল করার পর হচ্ছে আপনারা আপনাদের Exness অ্যাকাউন্টে চলে যাবেন। আমি ধরে নিলাম যে আপনার আপনার একটা Exness অ্যাকাউন্ট আছে, যদি না থাকে তাহলে কমেন্টস করতে পারেন কিভাবে ভেরিফাইড Exness অ্যাকাউন্ট করতে হয়। আমি আপনাদেরকে একটি ভিডিও দিয়ে দিব যে প্রপারলি একদম ফুললি অ্যাকুরেটভাবে ভেরিফাইড একটা কীভাবে অ্যাকাউন্ট করতে হয়। তো এখান থেকে আপনাদের তো নর্মালি এই ধরনের এই অ্যাকাউন্টগুলো থাকবে না, তখন আপনারা কি করবেন, এই যে ওপেন নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখান থেকে একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। যদি থাকে তাহলে তো অবশ্যই আমি পরবর্তীতে দেখাচ্ছি, যারা যাদের নাই তাদের জন্য এই জায়গাটা দেখাচ্ছি। এখানে স্ট্যান্ডার্ড সিলেক্ট করবো, দেন কন্টিনিউতে যাব। যাওয়ার পর যেহেতু আমি একটা ডেমো দেখাচ্ছি, আমি আবার পরবর্তীতে এটা রাখবো না, ডিলিট করে দিব। তো রিয়েল অ্যাকাউন্ট করবেন সময় তখন আপনি এখানে রিয়েলটা সিলেক্ট করবেন, আর যদি ডেমো অ্যাকাউন্ট করতে চান তাহলে এখানে ডেমোতে ক্লিক করবেন, ঠিক আছে? তো লেভারেজ এগুলো নিয়ে আমি আপাতত কোনো কিছু বলবো না, আমি আপাতত যে কোনো একটা লেভারেজ দিয়ে দিতেছি। নর্মালি দুইশো দিলেই সবচেয়ে ভালো হয়, আমি দুইশোই দিচ্ছি। তো আপনি যখন রিয়েল অ্যাকাউন্ট করবেন তখনও কিন্তু এই সব সিস্টেমগুলো থাকবে সেম, একদম সেম। আমি একটু দেখাচ্ছি। তাহলে হচ্ছে আমাকে কী করতে হবে, লেভারেজ দিলাম, তারপর আমার একটা ব্যালেন্স এখানে সেট করতে হবে। তো ব্যালেন্স ধরেন আমি পঞ্চাশ ডলার দিলাম, সরি এটা বাংলা হয়ে আছে, পঞ্চাশ ডলার দিলাম। দেন আমাদের যে কারেন্সি রয়েছে সেটা ইউএসডি থাক। তারপর হচ্ছে আপনি আপনি এখানে একটা নাম দিতে পারেন, যেমন ডেমো আমি ওয়ান দিলাম, ডেমো ওয়ান মানে এই নামে হচ্ছে অ্যাকাউন্টটা তৈরি হবে। দেন হচ্ছে আপনাকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা হচ্ছে যখন আপনি মেটাট্রেডারে ফাইভ বা ফোরে লগ ইন করবেন তখন আপনাকে এই পাসওয়ার্ডটা দিতে হবে, ঠিক আছে? এই পাসওয়ার্ডটা দিতে হবে, কারণ আপনার যে মানে এক্সনেসের যে অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা রয়েছে ওইটা দিতে হবে না, শুধুমাত্র এখন যে একটা আমরা একটা নতুন কি ডেমো অ্যাকাউন্ট তৈরি করতেছি এটার যে পাসওয়ার্ডটা, ওই পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে এমটি ফাইভ বা এমটি ফোরে লগ ইন করার সময় দিতে হবে। সো এখানে দেখেন হচ্ছে আমি একটা পাসওয়ার্ড আপাতত দিয়ে দিতেছি one two three four five six. আচ্ছা এইভাবে নেবেন না, আপনার মতো একটা পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন।
তো পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে আপনি এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে হচ্ছে কি অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। এই যে এই যে অ্যাকাউন্টটা হচ্ছে কি লগ ইন হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদেরকে এই অ্যাকাউন্টটাকে এমটি ফাইভের সাথে কানেক্ট করতে হবে। তো ধরেন কানেক্ট করার জন্য কি করব, আবারও এখানে ট্রেডে ক্লিক করব। করার পর হচ্ছে আমরা এখানে এমটি ফাইভ যে সব অপশনটা রয়েছে এখানে আবারও ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটা সার্ভার নেম দিয়েছে এবং হচ্ছে আমাদের কি এমটি ফাইভের লগইন যে আইডিটা রয়েছে সেটা দিয়েছে এবং আমাদেরকে ইউজার নেম পাসওয়ার্ডটা ব্যবহার করতে হবে। আমি কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটা ইউজ করেছি সে সেই পাসওয়ার্ডটা হচ্ছে আপনাকে এখানে ইউজ করতে হবে। মানে এমটি লগইন এই যে আইডিটা রয়েছে এটাকে কপি করব, দেন চলে যাব হচ্ছে এমটি ফাইভ সফটওয়্যারে। এখানে আসার পর হচ্ছে আমরা এখানে থ্রি ডটে ক্লিক করব, তারপর হচ্ছে ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করব। করার পর এখানে দেখেন প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে চাপ দিব। দেওয়ার পর আপনি যে ব্রোকার ব্রোকারের মানে ব্রোকারটাকে এখানে কানেক্ট করতে চান সেই ব্রোকারের নামটা লিখে এখানে সার্চ করবেন। যেহেতু হচ্ছে আমি কি Exness কানেক্ট করব, এক্সনেসের সাথে এমটি ফাইভটা কানেক্ট করব, সেক্ষেত্রে আমি হচ্ছে এখানে Exness লিখে সার্চ করব। Exness লিখে সার্চ করার পর এখানে দেখেন অনেকগুলো নাম চলে আসছে। তো সবগুলো দিলে হবে না, এখান থেকে আপনাকে হচ্ছে Exness, এই যে Exness টেকনোলজিস লিমিটেড যেটা আছে এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এটা সিলেক্ট করলাম। করার পর এখানে দেখেন যে বলতেছে লগইন আইডি দেওয়ার জন্য। তো আপনার আমরা কি করব, যে আইডিটাকে কপি করে নিয়ে আসছিলাম এটা এখানে পেস্ট করে দিব। দেন হচ্ছে পাসওয়ার্ড দিতে বলতেছে। এটা কোন কিসের পাসওয়ার্ড? এটা হচ্ছে আপনি যখন এই ডেমো অ্যাকাউন্টটা তৈরি করেছিলেন, মানে হচ্ছে আপনি যখন ডেমো হোক রিয়েল হোক এই যে অ্যাকাউন্টটা তৈরি করছেন ওই সময় যে পাসওয়ার্ডটা আপনি এখানে ইউজ করছিলেন ওই পাসওয়ার্ডটাই হচ্ছে আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে? তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতেছি। সো পাসওয়ার্ডটা আমি পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। সো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে আপনাকে সার্ভার সিলেক্ট করতে বলা হচ্ছে। তো কোনটা সার্ভার সিলেক্ট করবেন, এখানে দেখেন আপনাকে সার্ভার নেমটা দেওয়া আছে এইখানে, Exness MetaTrader five trial চোদ্দো, ঠিক আছে, মানে এমটি ফাইভ ট্রায়াল চোদ্দো। তো আমাকে এখান থেকে কি করতে হবে, এই সেম সার্ভারটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে এরো বাটনে ক্লিক করব। করার পর হচ্ছে Exness ট্রায়ালে যাব। Exness এখান থেকে আপনাকে অনেকগুলো আছে, এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে Exness ট্রায়াল ভার্সনটা কোথায় আছে। হ্যাঁ, এই যে Exness এমটি ফাইভ ট্রায়াল ছয়, আমার ট্রায়াল চোদ্দো লাগবে।
সো এই যে হচ্ছে Exness MetaTrader five trial চোদ্দো, তো আমি এটাকে এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনারা এই যে এখানে সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এটা অবশ্যই টিক দিবেন। একটা টিক দিলে হচ্ছে আপনাকে আর বারবার এখানে লগ ইন করার জন্য পাসওয়ার্ড দিতে হবে না, ঠিক আছে। তো হচ্ছে আমি এখানে লগ ইন ক্লিক করতেছি। সো দেখতে পাচ্ছেন যে ইজিলি হচ্ছে আমাদের এখানে অ্যাকাউন্টটা চলে আসছে। তো কানেক্ট তো হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আপনাকে একটু ধারণা দিব যে এটা কিভাবে কাস্টমাইজ করবেন। তো আপনি যখন ফার্স্ট টাইম কাস্টমাইজ করবেন তখন আপনি যে পেয়ারে কানেক্ট করতে চান বা যে পেয়ারে হচ্ছে আপনি ট্রেড করতে চান ওই পেয়ারটা হয়তো আপনি খুঁজে পাবেন না, তো একটু কঠিন কঠিন লাগতে পারে, সব কিছু কাজ করবে না। তো এখন হচ্ছে আপনাকে দেখতে হবে কিভাবে আপনি পেয়ারটা সিলেক্ট করবেন। যেমন আপনি ধরেন যে গোল্ডের মধ্যে আপনি ট্রেড করেন বা এক্সএ ইউএসডি যেটা বলে আমরা ওইটার মধ্যে ট্রেড করেন, বা বাইনারিতে বিটকয়েনে ট্রেড করেন। তো আপনি কিভাবে, এখানে তো বাইনারির কোনো কি পেয়ার নাই, তাহলে কিভাবে ট্রেড করবেন? সেক্ষেত্রে হচ্ছে আপনাকে এখানে প্লাস বাটন আছে, এখানে ট্রেড করতে হবে। মানে আমি ধারণাগুলো দিই কোনটা কি। এটা হচ্ছে আপনার যে পেয়ারগুলো আছে সবগুলো পেয়ার হচ্ছে কোয়ার্সের মধ্যে থাকবে। আপনি যতগুলো পেয়ার আছে সবগুলো এখানে আইনা স্টোর করে রাখতে পারবেন, মানে শোকেস করে রাখতে পারবেন। তারপর হচ্ছে চার্ট, মানে আপনি যে পেয়ারটা এখানে থাকবে, যেটা যে পেয়ারের চার্টটা দেখতে পারবেন সেটা হচ্ছে আপনি এখানে চার্টে আসলে দেখতে পাবেন। তারপর হচ্ছে ট্রেড, মানে হচ্ছে আপনি যদি কোনো একটা ট্রেড এখানে ওপেন করেন, ওপেন করার পর যে ট্রেডটা প্লেস থাকবে এই ট্রেডটা হচ্ছে আপনার এখানে শো করবে, ঠিক আছে। ট্রেডটা লসে আছে না লাভে আছে, বর্তমানে কোথায় আছে না আছে সবগুলো এখানে দেখাবে। তারপর হচ্ছে আপনার হিস্টোরি, হিস্টোরির মধ্যে হচ্ছে আপনার যে ট্রেডগুলো ক্লোজ হয়ে গেছে, ধরেন আপনি এখানে একটা ট্রেড নিয়েছেন, এখানে দেখাচ্ছে, যখন আপনার ট্রেডটা লসে হোক বা লাভে হোক সেটা যদি কমপ্লিট হয়ে যায় মানে ক্লোজ হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে আপনি এখানে লিস্ট আকারে দেখতে পারবেন। আর এখানে হচ্ছে মেসেজ, যদিও এটা ওইভাবে কোনো কাজে লাগে না, আপনি চাইলে মানে trading প্ল্যাটফর্মের সাথে মেসেজ মেসেজ করতে চাইলে এখানে করতে পারেন। এই হচ্ছে বিষয়। এখন হচ্ছে কিভাবে আপনি আপনার চার্টটা আনবেন, সেক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে যে আপনি কি করবেন, এই প্লাস বাটনে চাপ দিবেন, অথবা আপনি যদি মনে করেন এগুলো ডিলিট করে ফেলতে চান তাহলে এই যে পেন্সিল বাটনটা আছে এখানে চাপ দিবেন, দেওয়ার পর হচ্ছে আবার এই যে ডাস্টবিন বাটন আছে এটার মধ্যে চাপ দিবেন, দেওয়ার পর হচ্ছে এগুলো সিলেক্ট করে দিবেন। যেমন আমার এগুলোর কোনো প্রয়োজন নাই, তো আমি এগুলো ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে কি প্লাস বাটনে চাপ দিব, দেওয়ার পর আমার কি প্রয়োজন, গোল্ড প্রয়োজন। যেমন আমি গোল্ডের কি শর্ট ফর্মটা হচ্ছে X A U U S D, তো আমি গোল্ড দিলাম। তারপর হচ্ছে কি এখানে টিপ চাপ দেওয়ার পরে কিন্তু এটা এখানে কানেক্ট হয়ে গেছে, এই যে দেখেন এখানে চলে আসছে। তো আমি আরেকটা কানেক্ট করে দেখাই, যেমন ধরেন আমি বিটিসি মানে বিটকয়েনটা কানেক্ট করে দেখাচ্ছে বিটিসি ইউএসডি, সো এটা চলে আসছে, আমি এখানে দিয়ে দিলাম। দেখেন এখন হচ্ছে কি এই দুইটা এখানে চলে আসছে, আগেরগুলো চলে গেছে, আগেরগুলো ডিলিট করে দেওয়ার কারণে এখান থেকে চলে গেছে। এখন হচ্ছে যদি আমি এই এক্স এ ইউএসডি চার্টটা দেখতে চাই তাহলে কি করব, এখানে চাপ দিব, দেওয়ার পর হচ্ছে এই যে চার্ট অপশন আছে এই চার্টে যাব, যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে চার্টগুলো রয়েছে, আপনি আমি অ্যানালাইসিস যেগুলো আছে এগুলো দেখাচ্ছে। তো এখানে হয়তো এই যে ভলিউম দেখাচ্ছে, এমএসিডি দেখাচ্ছে, এবার এখানে কি মুভিং অ্যাভারেজ দেখাচ্ছে, এগুলো কীভাবে আনবেন এটাও দেখাই দিচ্ছি। তো আপনারা হচ্ছে ফার্স্ট টাইমে এখানে একটা ক্লিক করবেন, মানে যে কোনো জায়গায় একটা ক্লিক করবেন, মানে এইভাবে একটা ক্লিক করলে আপনার এই সার্কেলটা চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনারা এটা হচ্ছে ওয়ান মিনিট টাইম ফ্রেম, এটা পাঁচ মিনিট, এটা হচ্ছে কি পনেরো মিনিট, এটা তিরিশ মিনিট, এইভাবে হচ্ছে আপনার মান্থলি পর্যন্ত রয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে সবগুলো টাইম ফ্রেম। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে হচ্ছে ইন্ডিকেটর লিস্টগুলো দেখাবে, ঠিক আছে। কোনো ইন্ডিকেটর যদি আপনি রিমুভ করতে চান, যেমন আমি হচ্ছে ভলিউমটা রিমুভ করতে চাচ্ছি, তো এই ভলিউমের মধ্যে ক্লিক করার জন্য প্রথমে ডাস্টবিন, তারপরে ভলিউম সিলেক্ট করবো, দেন হচ্ছে ডাস্টবিন। তো দেখেন যে আমার এখানে যে ভলিউমটা ছিল সেটা চলে গেছে। এখন হচ্ছে আবার কিভাবে ভলিউমটা অ্যাড করবেন, সেক্ষেত্রে হচ্ছে আবারও এখানে চলে যাব, যাওয়ার পর হচ্ছে দেখেন এই যে চার্ট, মেন চার্টের মধ্যেও অ্যাড করতে পারেন অথবা ইন্ডিকেটরের মধ্যেও অ্যাড করতে পারেন। তো আমি মেন চার্ট অ্যাড করছি। তো এখানে কি কি করব, ভলিউম, ভলিউমটাকে আমাকে খুঁজে বের করতে হবে, এই যে ভলিউমস। দেন হচ্ছে আপনি এখানে সেটিংসগুলো চাইলে করতে পারেন, আমি আর এখানে চাচ্ছি না, আপাতত সেভ। সো দেখেন আবার ভলিউমটা এখানে চলে আসছে। তো এইভাবে মূলত হচ্ছে আপনি ইন্ডিকেটরের মধ্যে বিভিন্ন ধরনের, সরি trading ভিউর মধ্যে, সরি এটা trading ভিউ না, এটা হচ্ছে এমটি ফাইভ, এমটি ফাইভের মধ্যে হচ্ছে আপনি কি ইন্ডিকেটর বলেন বা আদার্স কিছু ড্রয়িং করতে চাইলে করতে পারেন। আবার আচ্ছা ড্রয়িংটা দেখায় নাই, ড্রয়িংটা হচ্ছে কি এখানে ক্লিক করার পর দেখেন এখানে একটা সাইন আছে, এই সাইনটার মধ্যে ক্লিক করব। করার পর যেমন আমার এখন রেক্টেঙ্গেল প্রয়োজন হলে এটা দিব, হরিজন্টাল লাইন, ভার্টিক্যাল লাইন, তারপর রেড লাইন, এটা হচ্ছে কি হরিজন্টাল লাইন, কোনো ধরনের ইয়া লাগলে এগুলো লাগতে পারেন। যদিও এখানে এগুলোর তেমন কোনো প্রয়োজন হয় না, এটা শুধুমাত্র ট্রেড এন্ট্রি নেওয়ার জন্য এবং ক্লোজ করার জন্য মূলত এটা ইউজ করা হয়। আর এটা খুবই ফাস্ট, ঠিক আছে, এটার সার্ভারটা খুবই ফাস্ট, আপনি যে জায়গায় এন্ট্রি দেন ওই জায়গাতেই প্লেস হবে। তো আমি দেখাচ্ছি তারপরও এখানে যে যেমন এটা একটা রেড লাইন, আমি যদি আবার রিমুভ করতে চাই তাহলে কি করব, আবার এখান থেকে এখানে আসবো, সরি এখান থেকে এখানে আসবো, আসার পর হচ্ছে এখানে এরো বাটনে যেটাই আমি ডিলিট করি আগে হচ্ছে আমাকে ডাস্টবিনের মতো যে বাটনটা আছে এটাকে মানে প্রেস করতে হবে, দেন হচ্ছে এগুলো ডিলিট সিলেক্ট করে আবার এটা আমাদের দিতে হবে, তাহলে ডিলিট হবে, ঠিক আছে। এই হচ্ছে প্রসেস, আপনারা এইভাবে হচ্ছে কি এগুলা অ্যাড করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যেভাবে আপনি দেখাইলাম কিভাবে আপনি এটার মধ্যে এমটি ফাইভ বলেন, সরি Exness বলেন বা অন্য যে কোনো ধরনের ব্রোকারের ব্রোকার যেভাবে কানেক্ট করবেন সেটা আমি দেখাইলাম। আর যাই হোক, এখন হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে বা হেল্পফুল হয় তাহলে hit the subscribe button. So আমি নর্মালি এইভাবে ভিডিও বানাই না, কারণ ইউটিউবে আমি এতটা প্রফেশনাল না। তারপরেও যদি আপনি চান যে চ্যানেল Subscribe করতে, আর আমি কিন্তু Forex trading উপরে পুরো একটা প্লেলিস্ট দিয়ে দিছি অলরেডি, স্মার্ট মানি কনসেপ্টের উপর বেস করে কীভাবে trading করতে হয়, পাশাপাশি trading রিলেটেড সব কিছুই আপনি এখানে পাবেন, পাশাপাশি অন্যান্য বিষয়ও পাবেন। সো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই Subscribe করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।